আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি এই মাছের ডিমের বড়া দিয়ে বড়া ভেজে তারপরে রসা করব, সেই জন্য মাছের ডিম নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, এই যে অল্প পেঁয়াজের কুচনো দিয়ে দিলাম। তারপর এখানে দেব নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই নুন নিলাম, একটু হলুদ গুঁড়ো দেব, একটু হলুদ গুঁড়ো দেব, একটু লঙ্কা গুঁড়ো দেব। এই যে লঙ্কা গুঁড়ো দিলাম। এইগুলো দিয়ে তারপর এই আলু সেদ্ধ করা আছে, আগে এই ডিমটাকে একটু চটকে নিতে হবে। লঙ্কা কুচি দিয়ে দিলাম, ডিমটাকে ভালো করে চটকে নিতে হবে। এই সব দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আমি এখানে আলু সেদ্ধ একটু দিয়ে দিচ্ছি, তাহলে একটু নরম হয়। আলু সেদ্ধ দিলে একটু নরম হবে। সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি, একটা আলু বড় দেখে।
এরকম করে মেখে নিতে হবে। তারপরে আমি ফিরে আসছি। আমি এর মধ্যে 2 চামচ চা চামচ বেসন দিয়ে এটা মেখে নিলাম। মেখে এটা রেখে দেবো 10 মিনিট মতো, তারপরে ভাজবো। দেখিয়ে নিই।
তেলটা গরম হয়ে যাক, কমিয়ে দেবো।
আমি ওই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি ওই যে মেখে রেখেছি এই ডিমটা, সব মশলা টশলা দিয়ে যতগুলো দেখিয়ে দিয়েছি তো তখন, সেইটা আমি এখন ছোট ছোট করে এই তেলে দিয়ে দেবো। তেলে দিয়ে দিলাম, এরকম ছোট ছোট করে দিয়ে বড়াগুলো ভেজে নেব। দেখেছেন বন্ধুরা কতটা ফুলে ফুলে উঠেছে। এমনি তো মাছের বড়া তো এমনি তৈরি করতে গেলে বড্ড টাইট, মানে শক্ত হয়ে যায়। আর এইরকমভাবে আমি একটু লালচে করে ভাজবো। এটা তো এমনি খেতেও ভালো লাগবে। আর আমি একটুখানি ইয়ে করব, রসা করব, ডিমের বড়ার রসা করব। এইভাবে এরকম লালচে করে আমি সব ভেজে নেব। তুলে নিচ্ছি এরকম করে, এগুলো সব ভেজে নেব এইভাবে। এইভাবে ভেজে ফিরে আসছি। বন্ধুরা, আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি এইটার রসা করব, সেই জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। হ্যাঁ, তখন আপনাদের আলুটা দিয়ে দিয়েছি, তারপরে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ আদা বাটা, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটা কষে নিচ্ছি। একটু এই ফোনটা একটু গড়বড় করছিল, সেই জন্য ওই আপনাকে দেওয়াটা দেখাতে পারিনি। এটা একটু কষা হবে, একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু কষে নেব, তারপরে বড়াগুলো দিয়ে দেবো।
কি করছো? আলুরদম।
এটা কষা হয়ে এসছে। আমি এরপরে জল দিয়ে এই বড়াগুলো দিয়ে দেবো। আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলেই এই বড়াগুলো আমি ধীরে ধীরে দিয়ে দেবো। জলটা ফুটছে, এখন আমি একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। বেশ ফুটে একটু ঘন ঘন হয়ে এলে তখন ঘি গরম মশলা দেবো, নামিয়ে নেব। এই যে দেওয়া হয়ে গেছে, এটা ফুটবে, এটা কিছুক্ষণ ফুটবে, আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমার ডিমের রসা হয়ে গেছে কমপ্লিট। এরপরে এটা সার্ভ করে দেব। গরম গরম আছে, গরম গরম ভাতের সাথে এটা খুব ভালোই লাগে ডিমের বড়া। আপনারা তো সবাই করেনি, আমি যেভাবে করি সেইভাবে আমি দেখিয়ে দিলাম, শেয়ার করতে ইচ্ছে করলো আপনাদের সাথে, সেটাই। এই যে